মদিনা ফেব্রিক্স আসলাম, ওনার কথাগুলো খুব ভালো লাগছে, তাই ওনাদের উপরে শোরুম যে আছে এখানে আমি আসলাম। দেখেন হিউজ পরিমাণ কাপড় আছে, কোনো সমস্যা নেই। আপনার বাটিকে যারা কাপড় চোপড় নেবেন চলে আসবেন সবাই। ঈদ উপলক্ষে ঈদের অনেক কালেকশন আসছে, আপনারা চলে আসবেন। এই দেখেন তাদের ভিতরেও জায়গা আছে। ভাই আপনাদের কারখানা কোন জায়গায়? আন্ডারগ্রাউন্ড আপনাদের কারখানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি কথা বলা যাবে একটু? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নরসিংদী,
নরসিংদী কোন জায়গায়?
নরসিংদী আমদিয়া ইউনিয়নে।
ও আচ্ছা, এখন আপনি আমার একটা পরামর্শ, আপনি এই যে দীর্ঘদিন কাপড়ের লাইনে আছেন, থ্রি পিস লাইনে, এখন আমি যদি এখান থেকে কাজ করতে যাই কিভাবে কাজ করা যায় বলেন তো?
যেমন আপনি যদি নেন, আপনি ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন,
বলেন, আপনি বলেন। আপনি এখান থেকে কথাটা শোনা যাবে না,
পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন।
বলেন।
আপনার প্রথম ডেলিভারির চার্জটা নিয়ম হয়েছে কি, আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে আপনার 20 পিসে ভাড়া পড়বো 150 টাকা।
নিতে পারবেন।
আর যদি আপনার হোম ডেলিভারি নেন, আপনার বাসায় বসে থেকে নিতে পারবেন, আপনার ভাড়া পড়বো 350 টাকা। 300 টাকা থেকে 350 টাকা পড়তে পারে আপনার ঠিকানা বুঝছে।
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করেন আপনাদের এখান থেকে এখন অনেকগুলোই করে নিব, দেখা যাচ্ছে মনে করেন আমি অনলাইনে সাপ্লাই দিব, ঠিক আছে?
হুম,
তো সেই ক্ষেত্রে অনলাইনে সাপ্লাই দিতে গেলে আপনাদের এখানে যদি অনেক মাল দেখা যাইতেছে, আমার একটা ক্লায়েন্ট একটা মাল নিল, মালে কোনো সমস্যা নেই, তখন
এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়, 1 বছর পর হোক, আপনি 1 মাস পর হোক, 10 দিন পর হোক, 20 দিন পর হোক, আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করা যাবে, করা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখা যাইতেছে অনেক সময় রেটের ব্যাপারটা, যে জিনিসটা আপনি ধরেন আমার দিলেন যে 400 টাকায়, হ্যাঁ 400 টাকায় দিলেন, কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে তারা 4 পিস বা 5 পিস পাইতেছে মনে করেন যে 350 টাকা করে পিস।
আপনার তো এটা যারা দেয় এরা তো আর দেয় না, আপনার কাস্টমাররা আনায়া পরে বলক মেরা থুয়া দেয়, আর দেয় না। আর বিচারেও পাওয়া যায় না ওদের দোকান, যে কইলে কয় ওই জায়গায় ঠিকানা নাই, ঠিকানা দেয় ভুয়া ঠিকানা।
তারপরে যেমন এই যে 5 পিস 150 টাকা, 5 পিস 5000 টাকা, ইত্যাদি ইত্যাদি হুদা বুয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আপনাদের ঈদের যে কালেকশন আছে একটু দেখাবেন আমারে।
হ্যাঁ আসেন।
শুধু থ্রি পিসই না আপনাদের এই ঈদের কালেকশন,
কালেকশন, এই যে ক্যাটালগ করা আছে, এই যে ক্যাটালগ আছে।
এই ক্যাটালগ নাকি? আচ্ছা, এই হচ্ছে ঈদের কালেকশন দেখেন।
উনারা থাকবো, উনার কাজ করা থাকবো।
অন্য মানে একটু কম আছে বোধহয় না?
উনা চৌড়া কম হয় কে রে, এটা তো কাজ করে না, এটা তো আপনার আরো কাজ থাকে। যে নিচে আর একটা কোয়ালিটি আছে, এটা দেখালে বুঝতে পারবেন।
তাই?
জামাই কাজ উন্নায় কাজ নাই, এটার মধ্যে উন্নায় কাজ আছে, জামাই কাজ আছে।
হুম,
আবার আরেকটা আছে জামাই কাজ আছে উন্নায় কাজ নাই, এটা উন্না করলাম বিশাল বড়, এটা কাজ করা হয় দেখা উন্নাটা চাপা থাকে। এগুলোর কালার আছে, চারটে কালার, চারটে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটারই চারটা কালার,
হ্যাঁ, এই যে একটা কালার, এই দুইটা কালার। এটা তো খুললাম না, এই প্রিন্টের মধ্যে আর কি ডিজিটাল
এইসব বাটিক, এই প্রিন্ট না, আমার বাটিকের মধ্যে একটু দেখান।
চারটে কালার। এটা তো আপনি ঈদ কালেকশন, আপনি ঈদ কালেকশন বলবেন, ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন আর কি।
এগুলো ঈদে চলে বেশি। আমাদের বাটিক আছে, ন্যাশনাল বাটিক যেটা, যে বাটিকের আরো আমাদের একটা শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হাতা থাকবে একটা,
আচ্ছা,
রাত ভর বানা থাকবে, হাতা থাকবে একটা, সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ।
রং উঠবে না?
না, রং কস গ্যারান্টি।
এই কিছুদিন আমি কিছু থ্রি পিস নিছি, নেওয়ার পরে আমার বাটিকে নিছি, তা আপনাদের এখান থেকে না, আমার এক কাছ থেকে নিছি।
এই যে হাতার কাপড়টা, ঠিক আছে, হাতার কাপড় গুলাম ইউজ পরিমাণ দেওয়া আছে।
আচ্ছা,
দেখছেন না কি কাজ করা,
হ্যাঁ, এটার ওড়নাটা সুন্দর আছে।
না থাকবো 5 হাত নামাজ না,
হ্যাঁ আচ্ছা,
দুই পাশ দিয়ে গেলাম কাজ করা আছে, দুই পাশ দিয়ে কাজ করা আছে।
হুম।
আরো কিছু ডিজাইন আছে।
বাটিকের আরো কিছু কালার, বাটিক
হুম,
সালোয়ার কাপড়টা রাইগোস থাকবে,
আচ্ছা আচ্ছা, এবার রাখেন।
হাতার কাপড়টা। আবার এটা ওড়না দেখেন, এটা গুলো আবার ভিআইপি ওড়না, কোটা ওড়না, যে দুই পাশ দিয়ে দুই ডিজাইন, দুই পাশ দিয়ে দুই ডিজাইন, যে আবার ভিআইপি ওড়না, কোটা ওড়না,
হ্যাঁ, একটু রং উঠবে না?
না রং কস গ্যারান্টি।
আচ্ছা
আবার আপনার সবচেয়ে বেশি রানিং যেটা মানে চলতেছে যেটা বাজারও জমজম ভিআইপিটা, এটার মধ্যে মানে A grade, B grade, C grade আছে।
জি, হ্যাঁ,
মানে এটা যেটা এটা ভিআইপিটা, হ্যাঁ যেটা যেটা এটা ভিআইপিটা, এটার সালোয়ারের বহর দেখলে কইতে পারবেন যে আপনারা এটা একটা কাপড় নিছেন।
এটা কোন গ্রেডের? এটা?
সালোয়ারের বহর দেখেন কি বড়, যে আপনার ওড়নার বহর দেখতে পারবেন যে এটা একবারে ফ্রি সাইজ। এটার মধ্যে বাজারে এই কাপড়টা কেউ দিতে পারবো না।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড়।
দেখছেন প্রিয় কলেজের ভাই বোনেরা, দেখেন কি সুন্দর কত বড় ওড়না দেখাইছে ছোট ভাই আমাদের। ওকে ভাইয়া রাখো, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।